আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকের টপিক হচ্ছে আপনার Meta Pro Space, আপনার A to Z all plan আমরা এই ভিডিওর মধ্যে আপনার জানতে পারবো, ঠিক আছে? তো মনোযোগ সহকারে যদি আপনি ভিডিওটি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার অন্য কোনো ভিডিও দেখতে হবে না। আপনি আশা করি যদি নতুন হয়ে থাকেন A to Z আপনি বুঝে যাবেন, ঠিক আছে? তো আমরা এখন চলে আসলাম সম্পূর্ণ আপনার ওয়েবসাইট আপনার Meta Pro স্পেসের, ঠিক আছে? যেখানে আপনার A to Z সব কিছু আলোচনা করা আছে, ঠিক আছে? আমরা কত ডলার দিয়ে অ্যাকাউন্ট করলে আমরা কি পাবো, A to Z আমরা কি করব আলোচনা করব, ঠিক আছে? তো আমরা আসার পর দেখেন এই যে আপনার এখানে কিছুদিন আপনার প্রায় 6 মাস, আপনার 5 থেকে 6 মাস আপনার কাজ চলতেছে, ঠিক আছে? তো 5 থেকে 6 মাসের মধ্যে আপনার 2,06,000 প্লাস আপনার পার্টিসিপেট আপনার এখানে কাজ করতেছে, আপনার মেম্বার কাজ করতেছে, ঠিক আছে? কি পরিমাণ আপনার ভাইরাল দেখেন, কি পরিমাণ ইউজারগুলো আপনার এখানে কাজ করতেছে, যেগুলা বললে অবাক, ঠিক আছে? তো আমি এখানে যে সময় অ্যাকাউন্টটা করছিলাম ওই সময় মাত্র 40,000 মেম্বার ছিল, ঠিক আছে? এরপর থেকে আপনার দেখেন এমনভাবে ভাইরাল হয়েছে, বিভিন্ন আপনার কমিউনিটি আপনার এখানে চলে আসতেছে। কেন চলে আসতেছে? এখানে আপনার কিছু রিজন আছে যেগুলো নিয়ে আমি আপনাদেরকে একটা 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 করে ক্লিয়ার করব, ঠিক আছে? তো প্রত্যেকটা মানুষকে আপনার দেখেন কি পরিমাণ আপনার স্যালারি আপনার ডিস্ট্রিবিউট করতেছে, ঠিক আছে? কি পরিমাণ আপনার মানুষ ইনকাম করে কাজ করতেছে, ঠিক আছে? আপনার সাইট আপনার তৈরি হয়েছে মার্চ মাসের আপনার 9 তারিখ 2024, ঠিক আছে? তো এই দেখেন আপনার মার্চ মাস থেকে আপনার এই আজকে আপনার সেপ্টেম্বর পর্যন্ত আপনার কি পরিমাণ মানুষ এখানে কাজ করতেছে, ওকে। তো এখানে কোম্পানির আপনার অ্যাবাউট সম্পর্কে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কোম্পানি যেহেতু একটা আপনার 100% আপনার ব্লকচেইন সিস্টেমের সাথে আপনার কানেক্টেড, আপনার 100% ডিসেন্ট্রালাইজ, 100% আপনার এখানে নিরাপদ, ঠিক আছে? আপনি একমাত্র এখানে একটা অ্যাকাউন্ট করে আপনি লাইফ টাইম কি করতে পারবেন, ইনকাম করতে পারবেন, যদি আপনি প্ল্যান জানেন, যদি আপনি সিস্টেম বোঝেন। তো সিস্টেমটা বোঝার জন্য অবশ্যই আপনাকে কি করতে হবে, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে, ঠিক আছে? তো দেখেন আমরা এখন কোম্পানির রোড ম্যাপ সম্পর্কে জানবো, ঠিক আছে? আমরা কোম্পানির কি জানবো, রোড ম্যাপ সম্পর্কে A to Z আমরা জানবো। তো এখন আমরা কাজ করতেছি কোম্পানির রোড ম্যাপে আপনার মিলিনিয়ার প্রোগ্রাম, ঠিক আছে? তো আমাদের জন্য কিন্তু কারো সামনে আপনার কামিং সুন আর কিছু প্রোগ্রাম আমাদের জন্য আছে। দেখেন আপনার বিলিনিয়ার প্রোগ্রাম আছে, ঠিক আছে? আমাদের জন্য আপনার ট্রিলিনিয়ার প্রোগ্রাম আছে, সবগুলা নিয়ে আমি আস্তে আস্তে আলোচনা করতেছি, ঠিক আছে? তো এখন আমরা কাজ করতেছি মাত্র, যেহেতু শুরু কোম্পানি এখন মাত্র ভাইরাল হয়েছে, সবাই আপনার আসতেছে, কাজ করতেছে, টিম বিল্ড আপ করতেছে, ঠিক আছে? তো আমরা যে মিলিনিয়ার প্রোগ্রামে কাজ করতেছি, মিলিনিয়ার প্রোগ্রামের মধ্যে আপনি দেখেন আমরা আপনার দুইটা প্রোগ্রাম পাচ্ছি, ঠিক আছে? দুইটা প্রোগ্রামের মধ্যে দেখেন একটা হচ্ছে আপনার পাওয়ার ম্যাট্রিক্স, একটা হচ্ছে আপনার পাওয়ার গ্লোবাল, ওকে। তো আরেকটা কি আপনার গেমিং NFT, ঠিক আছে? যেটা আপনার অলরেডি আপনার শেষ হয়ে গেছে আপনার, ঠিক আছে? তো এরপর আমরা পাচ্ছি কি আপনার রয়্যালিটি স্যালারি। তো এখন আমরা আপনার কি নিয়ে কাজ করব, আপনার তো আমরা এখন কাজ করব কি নিয়ে, আমরা এই যে আপনার এখানে দেখাচ্ছে আপনার power matrix, power global, power আপনার গেমিং এনএফটি, ঠিক আছে। তো এখন আপনাকে জানতে হবে আপনার পাওয়ার ম্যাট্রিক্স কিভাবে কাজ করে, ঠিক আছে। এখন যদি আপনি না জানেন তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন না। ওকে, পাওয়ার ম্যাট্রিক্স আপনার কাজ করে হচ্ছে যে আপনার শুধুমাত্র আপনি যদি $5 দিয়ে একটা অ্যাকাউন্ট করেন, ওই $5 বিনিময়ে আপনি যদি একজন সঠিক আপলাইনের সাথে সংযুক্ত হন তার থেকে আপনি ইনকাম পাবেন, ঠিক আছে। আবার আপনি যদি আপনার আপলাইন যার সাথে আপনি সংযুক্ত হয়েছেন উনি যদি আপনার মতো করে বেশি রেফার করে, ওই মেম্বারগুলো যদি কাজ করে, তাহলে ওদের থেকে আপনি পাওয়ার ম্যাট্রিক্সে ইনকাম পাবেন। তো ওই ব্যক্তিগুলো হবে আপনার কি ক্রস লাইন। তার মানে আপনি এখানে আপনার আপলাইনের মাধ্যমে একটা ইনকাম পাবেন, আপনার আপলাইন যাদেরকে সংযুক্ত করা হয়েছে তাদের বিনিময়ে একটা আপনি ইনকাম পাবেন, ঠিক আছে, যেটাকে বলে ফের ইনকাম। সবচেয়ে বেশি ইনকাম পাবেন হচ্ছে আপনি কিসের ভিত্তিতে, আপনি যদি একটা টিম গঠন করতে পারেন তাহলে ইউজ ইনকাম পাবেন, ঠিক আছে। আপনি যত রেফার করবেন একটা রেফার থেকে আপনার $2.30 করে পেতেই থাকবেন, ঠিক আছে। তো আরও বিস্তারিত আমি আপনার একদম প্রোগ্রামে গিয়ে আপনাকে ক্লিয়ার করব, সমস্যা নেই। তো এরপরে দেখেন আমরা জানতে পারতেছি কি আপনার পাওয়ার গ্লোবাল, পাওয়ার গ্লোবাল আপনি রেফার করেন না করেন আপনার ডাজন্ট ম্যাটার, ঠিক আছে। আপনি লাইফ টাইমের জন্য আপনি এখান থেকে ইনকাম পেতে পারেন, ঠিক আছে। প্রতি আপনার সপ্তাহে আসতে পারে, প্রতি মাসে আসতে পারে, আপনার প্রতি 20 দিন পরেও আপনার এখানে ইনকামটা আপনার আসে, ঠিক আছে। এটা আপনার প্রমাণ আমি দেখাই দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে, আসতেছে কিনা। ওকে, এরপর আমরা আপনার পাইছি কি গেমিং এনএফটি। গেমিং এনএফটি সম্পর্কে আপনাকে ক্লিয়ার করি। এটা আপনার একটা গেম খেলে আপনি ইনকাম করতে পারবেন বা OpenSea.io তে আপনি বাইসেল করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। A to Z অনেক কিছু আপনার আপডেট নিয়ে আসতেছে যেগুলো আপনি এই গেম খেলে ইনকাম করতে পারবেন। ধরেন আপনার কাছে একটা $300 এনএফটি আছে, যে এনএফটিটা দিয়ে আপনি প্রতিদিন আপনার $5 থেকে $10 আপনি গেম খেলে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এরপরে আসেন আপনার রয়্যালিটি স্যালারি, ঠিক আছে। সবচেয়ে আপনার বেশি আপনার হাইলাইট করছে আপনার এই জিনিসটা, যেটার উপর ভিত্তি করে আপনার প্রত্যেকটা দেশের, ঠিক আছে, শুধু বাংলাদেশের মানুষ এখানে কাজ করতেছে তা না, আপনার ইন্ডিয়ান, পাকিস্তান, শ্রীলঙ্কা আপনার, ঠিক আছে, বিভিন্ন দেশ আপনার এগুলা কাজ করতেছে আপনার শুধুমাত্র স্যালারির উপর ভিত্তি করে। যেমন আপনি এখানে কষ্ট করতেছেন আপনার ইনকামের জন্য, ধরেন আপনি একটা $12 দিয়ে অ্যাকাউন্ট করলেন, পাওয়ার ম্যাট্রিক্সের একটা স্লট নিলেন, পাওয়ার গ্লোবালের একটা স্লট নিলেন, ঠিক আছে। এই যে আপনার নেওয়ার কারণে আপনি এরপরে যদি আপনি কাউকে যুক্ত করেন ওদের থেকে তো আপনি ইনকাম পাবেন। যখন আপনি একটা রেফারের পর আপনার টিমে যদি 200 টিম মেম্বার চলে আসে, ওই 200 টিম মেম্বার হলে আপনি কি পাবেন, এখান থেকে একটা স্যালারি নিতে পারবেন, 10% স্যালারি আপনি সারা জীবনের জন্য প্রতি মাসে পেতেই থাকবেন। তবে এখানে আপনার শর্ত আছে, শর্ত কি, আপনাকে পাওয়ার ম্যাট্রিক্সে আপনার 5টা স্লট আপডেট রাখতে হবে, পাওয়ার গ্লোবাল আপনার 5টা স্লট আপডেট রাখতে হবে, ঠিক আছে। তাহলে আপনি এই রয়্যালিটি স্যালারি অ্যাচিভার হবেন, ঠিক আছে। আশা করি আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি, ঠিক আছে। তো এরপরে আমাদের জন্য আছে কি আপনার লটারি, দেখতেছেন লটারি আপনার একদম মাত্র $10 দিয়ে আপনি এখানে লক্ষ টাকা ইনকাম করার সুযোগ, সেটা আপনার উপর। আপনার কপাল যদি ভালো হয় আপনি নেন, ঠিক আছে। আপনাকে বাধ্যতামূলক কোম্পানি বলতেছে না যে আপনাকে লটারি নিতে হবে, ঠিক আছে। তো কোম্পানি আপনার গিয়ে যখন আপনার এটা ড্র দিবে, যাদের কপাল ভালো তারা পাবে, ওকে। তো এরপর দেখেন আপনার একটা কোম্পানির একটা অ্যাসেট, ঠিক আছে, যেটার জন্য মানুষ অপেক্ষা করে বসে থাকে, একটা আপনার কয়েন, যেটা আপনার প্রত্যেকটা কোম্পানিতে আপনার একটা কী থাকে, কয়েন থাকে, ঠিক আছে, যেটা আমাদের জন্য আপনার কামিং সন। রোড ম্যাপে আপনার দেখেন এ পর্যন্ত আপনার সবুজ, ঠিক আছে। তো এরপর আপনার আমাদের জন্য আসবে কি, আমাদের জন্য আসতেছে আপনার এমপিএস আপনার কয়েন, যেটা আপনার এক একটা কয়েনের দাম থাকবে আপনার মাত্র $10 দিয়ে শুরু হবে, আপনার অনেক ডলারে আপনার এটা কনভার্ট করা যাবে, ঠিক আছে। তো এই কয়েনটা আপনার কাদেরকে দেওয়া হবে, এটা কিন্তু আপনি আষ্ট্রাভাবে কিনে নিতে পারবেন না। এটা আপনাকে কি করতে হবে, আপনার $12 দিয়ে একটা যদি আপনার অ্যাকাউন্ট থাকে আপনি প্রতিদিন মাইনিং করতে পারবেন, ঠিক আছে। প্রতিদিন মাইনিং করে আপনি এই টোকেনটা কালেক্ট করতে পারবেন। শুধুমাত্র Meta Pro Space আপনার কমিউনিটিতে যারা কাজ করবে তাদের জন্য এই আপনার কয়েনটা আপনার ফ্রিতে দেওয়া হবে, ঠিক আছে। পরবর্তীতে তারা আপনারা যেহেতু আপনার এগুলো আপনার বিটকয়েন আপনার না বিটকয়েন বলতেছে আপনার বিনান্স, বাইবিট, গেট.io বিভিন্ন এক্সচেঞ্জার আপনার কি করবে, লিস্টিং করবে, এখান থেকে আপনারা বাইসেল করতে পারবেন, কিনতে পারবেন, ঠিক আছে। তো Meta Pro স্পেসের সাথে যারা কাজ করবে তাদেরকে ফ্রিতে দেওয়া হবে। তো সুযোগটা কেউ মিস করবেন না। যারা এখনো অ্যাকাউন্ট করেন নাই আমার WhatsApp নম্বরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বিস্তারিত জানিয়ে দিয়ে আপনাদেরকে অ্যাকাউন্ট করে দেবো, ঠিক আছে। এরপর আমাদের জন্য আসতেছে কি এমপিএস কয়েন, আপনার এমপিএস বট, ঠিক আছে। এরপরে আপনার 2025 সালে আমাদের জন্য আসবে কি আপনার বিলিনিয়ার প্রোগ্রাম, ঠিক আছে। সেম বিলিনিয়ার প্রোগ্রামে আমাদের জন্য কি আছে আপনার এক্স পাওয়ার ম্যাট্রিক্স, যেখানে আপ লাইন থেকে ইনকাম পাবেন, আপনার ক্রস লাইন থেকে ইনকাম পাবেন, ডাউন লাইন থেকে ইনকাম পাবেন। এরপর আমাদের আরও আসতেছে কি আপনার এক্স পাওয়ার গ্লোবাল, ঠিক আছে, যেখান থেকে আপনার আপনি শুধু স্লট আপডেট করে রাখলে সপ্তাহে আপনার 10 দিন 20 দিন পর আপনি গ্লোবাল ইনকাম পেতেই থাকবেন লাইফ টাইমের জন্য, ঠিক আছে। এরপরে দেখেন আপনার সবচেয়ে মজার বিষয়, আপনি পাওয়ার আপনার মিলিনিয়ার প্রোগ্রাম থেকে আপনি কি পাচ্ছেন, একটা স্যালারি পাবেন। আর যদি আপনি বিলিনিয়ার প্রোগ্রামের লেভেল আপডেট করে যদি আপনার ওই টিমটারে যদি এখানে যদি আপনার লেভেল আপডেট করে সবাই অবশ্যই করবে কাজ করার জন্য, তাহলে আপনি এখান থেকে একটা কি পাবেন, স্যালারি পাবেন। কি সুন্দর সিস্টেম, তার মানে এক একটা প্রোগ্রামের জন্য এক একটা স্যালারি আপনার ডিস্ট্রিবিউট করতেছে, ঠিক আছে। তো এরপরে দেখেন আমাদের জন্য আসতেছে কি ট্রিলিনিয়ার প্রোগ্রাম, যেটা আপনার 2026 সালে আসবে। এখানে দেখেন 2x পাওয়ার ম্যাট্রিক্স, তার মানে আমরা এখানে যদি 1x income করে এখানে 2x income করতে পারবো। সেম আপ লাইন থেকে ইনকাম, আপনার ক্রস লাইন থেকে ইনকাম, ডাউন লাইন থেকে ইনকাম, 2x পাওয়ার গ্লোবাল ইনকাম, ঠিক আছে। শুধুমাত্র লেভেল আপডেট করে আপনার ইনকাম নিতে পারবো। দেন দেখেন এখানে আমাদের জন্য স্যালারি আপনার রয়্যালিটি স্যালারি সিস্টেম নিয়ে আসছে, যেটা আপনার আমরা কি আপনার শুধুমাত্র টিমটার আপনার এখানে যদি আমরা সেট আপ দিয়ে দিই তাহলে আমরা এখান থেকে স্যালারি নিতে পারবো। তার মানে আমরা মিলিনিয়ার থেকে স্যালারি নিলাম, বিলিনিয়ার থেকে নিলাম, ট্রিলিনিয়ার থেকে নিলাম, তার মানে আমরা তিনটা স্যালারি এখানে পাবো, ঠিক আছে। এরপর আমাদের জন্য আপনার প্রো ড্যাপ ওয়ালেট আসতেছে, ঠিক আছে, আমাদের জন্য এক্সট্রা একটা ওয়ালেট আসবে, ঠিক আছে। আবার আমাদের জন্য আপনার এক্সট্রাভাবে আপনার এনএফটি আসবে, যেহেতু এনএফটির আপনার ডিমান্ড বেড়ে যাবে, এনএফটি নিয়ে আসবে। আমাদের জন্য আপনার প্রো ব্লকচেইন নিয়ে আসবে, ঠিক আছে, সবগুলো কামিং সন। আমাদের জন্য আবার আপনার প্রো টোকেন নিয়ে আসবে, ঠিক আছে। A to Z আপনারা এখানে দেখতেছেন, ওকে। তো এখানে দেখেন আপনারা যে কত বড় বড় মেম্বারগুলো আপনার লিডারগুলো কাজ করে আপনার এখান থেকে কি পরিমাণ টাকাগুলো আপনার এখান থেকে ইনকাম করতেছে, যেগুলো আপনার বলার বাইরে, ঠিক আছে। তো অবশ্যই আপনারাও গুগলে গিয়ে সার্চ করলে metaprospace.com লিখলে আপনারা A to Z সব কিছু পাবেন। তো এখন আমি আমার অ্যাকাউন্টে যাব, অ্যাকাউন্টে গিয়ে আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করবো আর কি A to Z। জি, আমি আমার অ্যাকাউন্টে চলে আসলাম। দেখেন আমাদের অ্যাকাউন্ট আপনার লায়ন টিম, আমাদের আপনার টিমের নাম আর কি লায়ন টিম। আমরা প্রতিদিন আপনার ক্লাস করাই নতুন মেম্বার কিভাবে কাজ করবে, কিভাবে টিম বিল্ড আপ করবে, ঠিক আছে। তো দেখেন আমি আপনার এখানে কাজ শুরু করছি কিন্তু বেশি দিন হয় না, মাত্র 25টা পার্টনার নিয়ে কাজ করতেছি। তাদেরকে সঙ্গ দিয়ে আলহামদুলিল্লাহ আপনার 885 জনের আপনার পার্টনার করে ফেলছে। আজকে আপনার 29 জন মেম্বার সংযুক্ত হয়েছে। কিভাবে হয়েছে, এগুলা কেন হচ্ছে? শুধুমাত্র টিমকে আপনার সাপোর্ট দিচ্ছি সেই জন্য, ঠিক আছে। তারা অ্যাক্টিভিটি দেখাচ্ছে। তো আপনারও বেশি পার্টনারের প্রয়োজন নাই, আপনি শুধুমাত্র সিদ্ধান্ত নেন আমাদের সাথে অ্যাকাউন্ট করার জন্য, ইনশাল্লাহ আপনার টিম তৈরি করে দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে, লায়ন টিম পরিবারের, ওকে। তো এই জন্য বলতেছি আপনারা সবাই এখনো সময় আছে, দ্রুত সিদ্ধান্ত নেন কাজ করার জন্য। তো আমরা এখন চলে যাব কোথায়, আমরা যে আপনার কিসের কথা বলছি, আপনার এমপিএস আপনার কয়েনের কথা বলছি, যেটা আপনার মাইনিং কামিং সন, ঠিক আছে। তো এরপর আমাদের আপনার রয়্যালিটি স্যালারি, আপনার গেমিং এনএফটি, ঠিক আছে। এখন আমরা রয়্যালিটি স্যালারিতে ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পর আপনার একটা জিনিস দেখাবো, এই যে দেখেন আর মাত্র 15 দিন সময় আছে, অলরেডি আমি আপনার 15% স্যালারি নেব, ঠিক আছে। এখন আমার এখানে 10% দেখাচ্ছে, আপনারা দেখতেছেন, ঠিক আছে। আমি যখন আরও দুইটা দুইটা স্লট আপডেট করব তখন আমার কি চলে আসবে, 15% স্যালারি চলে আসবে। সেটা আপনি কোথায় দেখবেন, প্রো প্রোগ্রামে ক্লিক করবেন। প্রো প্রোগ্রামে ক্লিক করে আপনি এই যে দেখেন আমি আপনার 10% স্যালারির জন্য আমার 200 টিম হওয়ার পর আমি এখানে 5টা লেভেল আপডেট করছি, ঠিক আছে। 5টা লেভেল আপডেট করার পর আমার এখান থেকে আপনার কি আসতেছে, আপনার গ্লোবাল ইনকাম আসতেছে, আপনার টিম থেকে ফির ইনকাম আসতেছে, আমি নিজে ইনকাম আপনার কাজ করে ইনকাম করতেছি, ঠিক আছে। তো এখন আমরা পাওয়ার ম্যাট্রিক্সের আপনার প্রথম স্লটের একটু আমরা বিষয়টা একটু জানবো শর্টকাটে। তো দেখেন এখানে আমি যদি আপনার $5 দিয়ে একটা স্লট নিই, এখানে আমার টোটাল আপনার থাকতেছে 20টা ঘর। 20টা ঘর থেকে আমি আপনার 5টা ঘরের ইনকাম পাবো না, আপনার 15টা করে ইনকাম আমি নিতে পারবো। এটা প্রতি রিসাইকেলে একই সিস্টেম, এখানে প্রত্যেকটা স্লটের সেম সিস্টেম, ঠিক আছে। এখানে প্রত্যেকটা স্লটের কি সেম সিস্টেমে আমরা কাজগুলা করে ইনকামগুলো নিতে পারবো। দেন এরপর আমরা আবার প্রো প্রোগ্রামে চলে আসবো। প্রো প্রোগ্রামে চলে আসার পর আমি আপনাকে প্রমাণ দেখাচ্ছি, ঠিক আছে। এই যে এখানে আসার পর আমি যে এখানে আপনার লেভেলগুলো আপডেট করছি, এখান থেকে কি আপনার আদৌ গ্লোবাল ইনকাম আসতেছে কিনা সেটা একটু আমরা দেখবো, ঠিক আছে। লেভেল ইনকাম তো আমরা পাচ্ছি, এই যে দেখেন $5 স্লট থেকে আমার অলরেডি আপনার গ্লোবাল ইনকাম বসে গেছে, ঠিক আছে। এরপরে দেখেন আপনার $10 স্লট থেকে আপনার গ্লোবাল ইনকাম চলে আসতেছে, ঠিক আছে। এরপরে দেখেন আপনার $15 স্লট থেকে আপনার কি আসতেছে, আপনার ইনকাম চলে আসতেছে। তো আপনার $25 স্লট থেকে এখনও আসে নাই, আপনার $50 স্লট থেকে এখনও আসে নাই, খুব শীঘ্রই কামিং সন আপনার আসতেছে, ঠিক আছে। তো সেই জন্য বলবো আপনি মাত্র $10 দিয়ে একটা অ্যাকাউন্ট করে, ঠিক আছে, এখান থেকে আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন। আমি যদি 2 মাস আপনার 70,000 টাকা প্লাস ইনকাম করতে পারি, প্রতি মাসে 35,000 টাকা, ঠিক আছে, একটু কষ্ট করে, তাহলে আপনি কেন পারবেন না? অবশ্যই আপনিও পারবেন। কি করে পারবেন? আগে আপনাকে জানতে হবে আমাদের মেটাপ্রো স্পেসের সাথে কি কি জিনিস সংযুক্ত আছে। অবশ্যই এটা কি প্ল্যাটফর্ম সেটা আপনাকে বুঝতে হবে। এটা এমন একটা প্ল্যাটফর্ম যেটা এই পৃথিবীতে আপনার যতদিন নেটওয়ার্ক কানেকশন অন থাকবে ততদিন আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে, ইনকাম নিতে পারবেন। তো সাথে তো আপনার কি আছে, স্যালারি আছে, A to Z আমি সব কিছু আপনাকে ক্লিয়ার করলাম। তো এই জিনিসগুলো যদি আপনি, আমি যে ভিডিওতে আপনার সব কিছু আলোচনা করছি, এই ভিডিওটা যদি আপনি একবার দেখেন তাহলে আপনার পর আর কোনো ভিডিও আপনাকে দেখতে হবে না, এটা নিয়ে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন কাজ করার জন্য, ঠিক আছে। তো অবশ্যই আপনারা কি করবেন, আমার WhatsApp নম্বরে যোগাযোগ করবেন, A to Z সব কিছু আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। আরও বিস্তারিত যদি আপনার কোম্পানি নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞেস করবেন, সরাসরি কল করবেন, ঠিক আছে। তো অবশ্যই আমার আপনার ইনবক্স আপনার আমাদের টেলিগ্রাম গ্রুপের আপনার কি দেওয়া থাকবে, আপনার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সবাই এখানে যুক্ত হবেন, ঠিক আছে। এখানে আপনার প্রত্যেকটা মানুষ দেখেন আমাদের যে কি পরিমাণ ইনকামগুলো করতেছে, এগুলো আপনি নিজেও এখানে দেখতে পাচ্তেছেন, ঠিক আছে। মানুষ আপনার আমাদের আপনার লিডারগুলো টাকা তুলতেছে, ইনকাম করতেছে, এ কি যে দেখেন গ্লোবাল ইনকাম দেখছেন, প্রমাণ আপনাদেরকে দিলাম, দেখেন, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আপনার নাম্বার 1 স্লট থেকে গ্লোবাল ইনকাম চলে আসতেছে। আপনি যদি লেভেল আপডেট করে থাকেন অবশ্যই আপনি এখান থেকে কি পাবেন, গ্লোবাল ইনকাম পাবেন। গ্লোবাল ইনকাম আপনার কাছে আসতে কি বাধ্য। এই জন্য বলি যে আমরা পাওয়ার গ্লোবাল নিয়ে আপনারা সবাই কি করেন, কাজ করেন, তাহলে আপনারা ইউজ টাকা এখান থেকে কি করতে পারবেন, ইনকাম নিতে পারবেন, ঠিক আছে। দেখেন আপনার নাম্বার 3 স্লট থেকে আপনার পাওয়ার গ্লোবাল থেকে আপনার আমার টিম পার্টনারগুলো কি পাচ্ছে, ইনকাম পাচ্ছে, দেখছেন কি পরিমাণ ইনকাম। তো আপনি কেন বসে আছেন, এখনই সিদ্ধান্ত নেন, এখনই আপনার সময় আছে, ঠিক আছে। সিদ্ধান্ত নিয়ে মাত্র $12 দিয়ে একটা অ্যাকাউন্ট করে আমাদের সাথে কিনেন, সংযুক্ত হন, ঠিক আছে? ইনশাল্লাহ টিম করার দায়িত্ব, কিভাবে কাজ করবেন A to Z আমরা আপনাকে শিখাবো, আপনাকে আপনার দেখাই দিব, ঠিক আছে? তো তাহলে ইনশাল্লাহ আপনিও কি পারবেন আমাদের মতো করে আপনি এখান থেকে ইউজ টাকা ইনকাম করতে, ঠিক আছে? আপনার আর পিছন ফিরে তাকাইতে হবে না। যদি আপনি কষ্ট করে একটা 200 টিম মেম্বার করতে পারেন, তাহলে আপনি প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা স্যালারি নিতে পারতেছেন। কি সুন্দর সিস্টেম! তাহলে ভাই কেন বসে থাকবেন বলেন? তো বিস্তারিত ভিডিওটি যদি আপনার অবশ্যই ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আশা করি, ঠিক আছে?